টু মালিক, কোন দালাল মালাল চলবো না।
হ্যাঁ, মালিক টু মালিক, মালিক টু মালিক, direct direct customer, direct direct.
মালিক টু মালিক, মালিক টু মালিক, মালিক টু মালিক, direct মালিকের number, direct customer.
আমরা কোনো
দালাল মালালের ভিডিও করি না ভাই।
করি না। আমরা কো সোহাগ ভাই গেল কো? হাই হাই, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম নাজমুল ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই আপনি
ভাই প্রতিদিন তো আপনি আমারে জিগান, আজকে আমি আপনারে জিগাইলাম ভাই।
কে ভাই, ব্যাপারটা কি ভাই?
ভাই আজকে তো নিয়ে আইলাম ভাই এমপি মন্ত্রীর গাড়ি ভাই, ভালো ভালো সেলিব্রিটির গাড়ি ভাই, কথা বলছেন না?
হ্যাঁ, এমপি মন্ত্রীর গাড়ি। হ্যাঁ, আচ্ছা, ওই নিচের থেকে বাইরে এলেন এর জন্য
কি সিস্টেম? সানরূপ মনরূপ ভাই,
ভাই উনি কি ঘুমাইছিলেন নাকি? হ্যাঁ ভাই, আচ্ছা, মানে এটা কি সানরুফ মনরুফ দুইটাই আছে?
বড় গাড়ি তো ভাই ঘুমাইতেও পারি ভাই, কথা বলছেন না? সানরূপ মনরূপ দুইটাই আছে ভাই, সানরূপ মনরূপ দুইটাই আছে এটার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, 7 সিট।
7 সিট, 7 সিট এবং কি all option auto, 5টা চাকা, স্পেয়ারটা সহকারে।
আচ্ছা, হ্যাঁ, auto auto. আচ্ছা
আবার বললেন না যে গাড়িতে 5টা চাকা কোন জায়গায় থাকে, 4টা চাকা লাগানো, একটা স্পেয়ার, ইনটেক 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 চাকা, ইনটেক চাকা, গাড়িও ইনটেক।
আচ্ছা, হ্যাঁ, ইনটেক, ইনটেক গাড়ি, ইনটেক চাকা, আর গাড়িও ইনটেক। আচ্ছা, হ্যাঁ,
রাজাবাদশাহ, রাজাবাদশাহ, খাসির কলিজা, কি বলবেন, সব আছে এই গাড়িতে
এখন কি আপনি কি নামবেন নাকি ভাই? মজা পেয়ে গেছেন?
ভাই।
হ্যাঁ,
আমার তো মন চায় আমি এই জায়গায় থাকি ভাই।
এই জায়গায় থাকবেন, বুঝছি।
ভাই
আপনার নিয়ে নির্বাচন করতে হবে সামনে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি নির্বাচন করবো।
দোয়া করেন ভাই, দোয়া করেন
সোহাগ ভাই একটু নাইমে যদি দেখাইতেন ভাই, কি আনছেন আজকে?
ভাই। আজকে তো আনলাম 2025 সালে, সবাই বলে ভাই, আরেকটু বলি, আরেকটু থাকি ভাই, সবাই বলে ভাই আপনারা ছোট ছোট গাড়ির ভিডিও দেন ভাই, তো একটা বড় গাড়ি তো ভিডিও দিলেন না, আজ পর্যন্ত দেখলাম না, এই জন্য নিয়ে আসলাম ভাই বিশাল বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসলেন আজকে বিশাল, আর বিশাল বিশাল অফার থাকবে।
এটা কি জানেন, বিশাল অফার তো অবশ্যই। আমার গাড়ি মানে কি ধামাকা, ধামাকা থাকতেই হইব ভাই, থাকতেই হইব, নাইলে ভিডিও করবো না।
হ্যাঁ, ধামাকা থাকবেই। আচ্ছা, হ্যাঁ, ধামাকা, হ্যাঁ, স্মার্ট কার্ড, হ্যাঁ হ্যাঁ, ফুল আপডেট, হ্যাঁ হ্যাঁ, চলবো না।
আমার গাড়িতে কি থাকতে হইব? প্রথমত এই ধামাকা, প্রথমত কি স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, ফিটনেস, এগুলো আমার হাতে থাকতে হইব। খোলা কাটা মায়ের মুর চলবো না, আগে পিছে গ্লাস 2 নাম্বার চলবো না, সব অরিজিনাল লাগবো ভাই, সব অরিজিনাল.
আচ্ছা, গাড়িটা কি ভাই? কিন্তু প্রাডো গাড়ি, Prado.
Prado, Prado, Land Cruiser Prado, Land Cruiser Prado,
আচ্ছা, এই অবস্থা, Land Cruiser Prado. আজকে তো ভাই একটা বিশাল ধামাকা নিয়ে আসছেন ভাই।
বিশাল ধামাকা। দেখেন আসেন ভাই, দূরে থাকলে তো দেখতে পারবেন না।
ভাই এই গাড়ি কি আমার দর্শক নিতে পারবে আজকে?
অবশ্যই, কেন না, না না কমায় দিব ভাই, কমায় দিব
দাম কি বেশি হয়ে যাবে নি ভাই? হ্যাঁ, আমার তো মনে হয় ভাই দাম আজকে কি করবেন আমি জানি না ভাই।
ভাই।
হ্যাঁ,
25 সালের অফার আছে এটার ভিতরে, 25 সালের অফার, পুরো জানুয়ারি মাস জুড়ে অফার, পুরো জানুয়ারি মাস জুড়ে অফার দিয়ে দিব গাড়িতে ভাই, পুরা জানুয়ারি, পুরা জানুয়ারি।
25 সালের অফার। হ্যাঁ, আচ্ছা, পুরা জানুয়ারি। আচ্ছা, খালি জানুয়ারি মাসে শুধু এই চ্যানেল থেকে অফার থাকবে।
হ্যাঁ অবশ্যই।
কি চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম hybrid auto care, Hybrid auto care.
Hybrid auto care. দেখেন ধামাকা একটা গাড়ি ভাই, বলতে হবে যে যেই লোকটা ব্যবহার করতো গাড়িটা আসলে শৌখিন লোক ছিল, মানে লোকটা ভদ্র।
ভাই উনি অনেক ভদ্রলোক এবং কি একজন সেলিব্রিটি লোক ছিল, যাক ওগুলা বইলা লাভ নাই।
আচ্ছা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আর এখানে যেই ফোর হুইল আছে ভাই, সোহাগ ভাই ফোর হুইল আছে।
4 হুইল 12 সব আছে ভাই, কি লাগবে আপনার এই গাড়িতে সেটা বলেন।
তার মানে সাদেক যায় কি পাহাড়ে উপরে উঠতে পারবে?
আরে পাহাড় পোহার কোনো খাওয়ান আসেনি ভাই, পাহাড় পোহার খাওয়ান আসেনি, কত ঢালে উড়াইবেন উড়া যাবো এক চান্সে, দ্বিতীয় কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম Optical meter.
Optical meter
আর সুইচগুলো দেখেন বিমানের মতো কতগুলো সুইচ আছে সাথে।
সব প্রত্যেকটা অপশনের অপটিক্যাল মিটার, বাতিটা দেখেন, হ্যাঁ অপটিক্যাল মিটার ভাই
হ্যাঁ, এর মধ্যে আছে আবারও অপটিক্যাল মিটার। আর কি দেখাবো দেখেন, এই যে দেখেন অপটিক্যাল মিটার। ABS controlling. হ্যাঁ, প্রাডো গাড়িতে তো এটা থাকবেই
অবশ্যই অবশ্যই প্রাডো গাড়িতে থাকবে ভাই।
ভাই। সিটের দেখছেন, সিটের নিচে কি এখনো অরিজিনাল জাপানি স্টিকার আছে।
অরিজিনাল জাপানি স্টিকার, এখনো অরিজিনাল জাপানি স্টিকার, উপরের সানরুফ আর সানরা ইয়ে দেখেন না, 7 সিট, হ্যাঁ পিছনেও জায়গা আছে,
আর হচ্ছে ও ভাই 7 সিট, পিছনে তো জায়গা আছে ভাই আরো। আচ্ছা, এই যে পিছনে তিনটা, আবারও এই যে এখানে তিনটা, সামনে দুইটা, ছয়টা।
সামনে দুইটা, হ্যাঁ ছয়টা,
ওই একজনের কি ওই সামনে বসতে পারবো?
হ্যাঁ না একটা ড্রাইভারের সিট তো ধরলে হইব না ভাই।
সামনে আরেকটা আছে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভার
ভাই চারটা চাকা আগে দেখেন ভাই, কি কর না কন, চারটা চাকাই দেখাবো দর্শক ভাই গো ভাই।
চারটা চাকা।
ভাই দেখেন না চাকাগুলো দেখেন, টাকা কি ভাই আমারও দিবেন?
হুম হুম, চাকাগুলো তো, হ্যাঁ আচ্ছা,
টাকা দিবেন মাল দেখা, সদাই হইলে সদাই ভালো হইলে বিদায় ভালো হয় ভাই, বিদায় ভালো হয়।
হ্যাঁ, বিদায় ভালো হবে। আচ্ছা,
দেখেন এটা দেখেন ভাই, চাকা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না
আর কিছু দেখার আছে? সোহাগ ভাইয়ের গাড়িতে এত দেখেন লাগে না ভাই, সোহাগ ভাই নিজেই একটা ব্র্যান্ড হয়।
আছে। পিছনে কি স্পেয়ার চাকাটা কি স্পেয়ার চাকা নতুন?
স্পেয়ার চাকা, স্পেয়ার চাকাও নতুন, স্পেয়ার চাকাও নতুন, নতুন ছাড়া কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেশ কন্ডিশন, আগে পিছে যা কিছু আছে।
দেখেন পুরা ফ্রেশ, কোন মায়ের মুর খোলা কাটা আমার গাড়িতে যদি কেউ প্রমাণ করতে পারে, আজীবন তার পিছনে কি খাটুম, ফাও খাটুম, ফাও খাটুম ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ, ফাও খাটবে। আচ্ছা, 4D মানে 4 হুইল আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটা, চারটা চাকাই ফ্রেশ, ভিতরের কন্ডিশনটাও ফ্রেশ আছে দেখেন। এবং এই যে সানরুফ দেখতেই তো পারছেন, প্রথমেই তো দেখাই দিলাম।
চাকা দেখেন,
হ্যাঁ, চাকা চারোটাই চারোদিক দিয়ে ঘুরে দেখাইতেছে আজকে গাড়ি।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, অফারে অফার।
আজকে অফারে চলবে এই গাড়ি, আজকে অফার, ফুল অফার থাকবে এই গাড়িতে।
আর কিছু দেখবেন বলেন, আর কিছু দেখবেন?
হ্যাঁ,
Original headlight projection, original projection, original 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 ভাই।
original হেডলাইটগুলো তো একেবারে fresh, original. আচ্ছা, তো সোহাগ ভাই এটার মডেল কত?
ভাই ভাই বলেন
এটার
ভাই, 6-এর মডেল 9-এর রেজিস্ট্রেশন, 6-এর মডেল 9-এর রেজিস্ট্রেশন, first party smart card, tax token fitness up to date, up to date, first party smart card up to date, সবকিছু খালি নিবেন আর চালাইবেন, তেলও ভরা আছে, টেনশন নাই।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, hmm hmm, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে?
প্রাইস যদি বলতে চাই, চামু অনেক ভাই, 3950, 3950, বেশি হয়ে গেল, 39, 39, 39, 38 80, 38 80, 38 80, 38 80।
হুম হ্যাঁ, 3950। ভাই বেশি হয়ে গেল না? 39। হ্যাঁ 39, হ্যাঁ 38। ভাই
ভাই বলেন আরো কমাবেন?
আরো কমাই, 3850।
কমান, কমাইছেন, কমাইছেন, আপনার কলিজাটা ঠান্ডা হইছে, হইছে, হইছে।
হ্যাঁ 3850। হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু আগেই বলছেন এই গাড়ি খুব কমে ছাড়বেন, কিন্তু দাম বেশি বলেন কেন?
হ্যাঁ ভাই, এখনো ভাই বলি, বেশি বলি নাই, মার্কেট খবর নেন, এই বাঘের বাচ্চা কি আছে, এটা যদি নিতে চান 38 20, 38 20, 38 20, 38 20, 20, আরো আছে ভাই, বরাবর 38, বরাবর 38, একবার ফুল এন্ড ফাইনাল 38, 38, 38, 38।
হ্যাঁ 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 হ্যাঁ, 20, 38 20 20, এটাই আরো আছে বরাবর, এটাই 38 ফাইনাল। হ্যাঁ আচ্ছা, কি অফার ভাই?
তারপর অফার আছে, তারপর অফার আছে। অফার হলো যদি কেউ আসে hybrid auto care channel এই জিনিসটা দেখা যে ভাই আপনাদের চ্যানেল থেকে আমরা আসছি, আমাদের জন্য কি, ওই ক্ষেত্রে ওনাদের জন্য সোহাগ ভাইয়ের অন্তর থেকে তো অবশ্যই মালিকের রিকোয়েস্ট করে হইলেও কিছু না কিছু কমায় দিব ভাই, কমায় দিব ভাই অফার।
কি অফার আবার? হ্যাঁ হুম হ্যাঁ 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 কমাই দিবেন, অফার থাকবে 24 সালের,
এটা কিন্তু বলবো না ভাই কত কমায় দিব, 25 সালের ধামাকা অফার ভাই,
24 সালের ধামাকা অফার থাকবে। ও 25 সালের, আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম ভাই, 25 সাল এসে পড়ছে।
25 সাল আইসা পড়ছে।
আচ্ছা, 25 সালের ধামাকা অফার। হ্যাঁ
ঠিকানাটা মেরাদিয়া বাজার, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, তারপরে বইলা দেই মেরাদিয়া বাজার STS filling pump, ওইখান থেকে ঠিক 200 গজ সামনে বিসমিল্লাহ অটো কার সলিউশন, এখানে আসলে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
ভাই, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কার সলিউশন, ওইখানে আসলেই হবে। হ্যাঁ
মালিকের যদি বলেন যে ডাইরেক্ট মালিকের বাসায় দেখবেন তাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।